আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, 11 দুগুনি 22। যারা দেশ থেকে, প্রবাস থেকে, বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমাকে, প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, সেই সাথে এক বুক ভালোবাসা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলে এসেছি আপনাদের জন্য একটি আকর্ষণীয়, অনেক গুরুত্বপূর্ণ একটি লং ভিডিও নিয়ে। এই লং ভিডিওতে আমি একটি সুন্দর মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই মেসেজটি যদি আপনি জানতে চান, এই মেসেজের কথাগুলো যদি আপনি বুঝতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্কিপ না করে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। বর্তমানে facebook, youtube এ অনেকেই content creator হিসেবে কাজ করছে। আর এই যে অনেকেই কাজ করছে, অনেকে আবার সফলও হচ্ছে। এই content ক্রিয়েটরের টাকা দিয়ে তারা কিন্তু অনেকেই জমি কিনছে, গাড়ি করছে, বাড়ি করছে, ব্যবসা প্রতিষ্ঠান খুলতেছে, এক কথায় ইলাহি কাণ্ড। আর এদের এই সফলতা দেখে অনেকেই content creator হতে চায়। হওয়ার জন্য তারাও ফেসবুকে কাজ করছে, youtube এ কাজ করছে, অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছে। এই যে তারা কাজ করছে, এই কাজের যে চেষ্টা, এই কাজের যে সফলতা তারা পেতে চায়, এ কারণে তারা কি করছে, তারা কিন্তু দিনরাত পরিশ্রম করছে, স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন বাস্তবায়ন কিভাবে করা যায় এই চেষ্টা কিন্তু তারা করতেছে। কিন্তু দেখা গেল যে একজন, মনে করেন আমার এই এলাকারই ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে একজন content creator, সে কাজ শুরু করেছে। কিন্তু সে কাজ শুরু করার পরে কি হয়েছে জানেন? সে ফেসবুকে বা youtube এ নিয়মিত ভিডিও ছাড়ছে, পোস্ট করছে, বিভিন্ন লেখা লিখতেছে, কিন্তু তার এলাকার যে লোকজন আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পরিচিতি শুভাকাঙ্ক্ষীরা আছে, তারা কিন্তু কি করতেছে, তারা কিন্তু লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, শেয়ার করতেছে না। এই কারণে তাদের ভিডিওগুলোতে কিন্তু ভিউ হচ্ছে না। কিন্তু আমাদের এই পীরগঞ্জে বা ঠাকুরগাঁয়ে বা আপনার এলাকায় যারা content creator আছে, তারা তো ভিডিও পোস্ট করছেই, কিন্তু তাদের ভিডিও কেউ না কেউ তো দেখতেছে। কিন্তু দেখা গেল যে নিজের এলাকার লোকজন কিন্তু কি করে না, নিজের এলাকার লোককে সাপোর্ট করে না। এটা আমাদের এলাকায় আমি খুব দারুণভাবে লক্ষ্য করতেছি এবং দেখতেছি। আপনার এলাকায় কেমন কি অবস্থা, আপনার এলাকার লোক কি আপনার ভিডিও দেখে কিনা, লাইক কমেন্ট শেয়ার করে কিনা, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনি জানাবেন। তো বন্ধুরা, দেখা গেল যে নিজ এলাকার মানুষ যদি নিজ এলাকার content ক্রিয়েটরকে সাপোর্ট না করে, তাহলে সে কিভাবে সফল হবে ভাই বলুন? তাহলে আমরা কি করছি, আমার নিজ এলাকার ভাইকে বা বোনটিকে আমরা সাপোর্ট করছি না।
তার ভিডিওতে লাইক করছি না, কমেন্ট করছি না, শেয়ার করছি না। বিধায় সে কি হচ্ছে, সে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তার পরিশ্রমের যে দাম, যে মূল্য, সেটা কিন্তু পাচ্ছে না। কিন্তু দেখুন বন্ধুরা, আপনি আপনার এলাকার একজন বেকার মানুষকে যদি সাপোর্ট না করেন, যদি একজন বেকার মানুষকে সাপোর্ট করে তাকে সফলতার দিকে অগ্রসর না করেন, তাহলে কে করবে? অন্য এলাকার মানুষ করবে? নিশ্চয়ই করবে না। তাহলে আগে নিজ এলাকার মানুষকে, নিজের এলাকার মানুষকেই আপনাকে সাপোর্ট করতে হবে। কি করতে হবে না বন্ধু? তাহলে আপনি যে করছেন না, তাহলে কি হচ্ছে, সে কিন্তু সফল হচ্ছে না। কিন্তু দেখা যায় আপনি আপনার এলাকার সেই content creator ভাইয়ের সেই ভিডিও পোস্ট আপনি দেখছেন না, রিয়াকশন দিচ্ছেন না, লাইক কমেন্ট করতেছেন না, কিন্তু আপনি তো ভিডিও দেখতেছেন অন্য কোনো এলাকার অন্য কোনো মানুষকে, তাদেরকে কিন্তু লাইক কমেন্ট ঠিকই দিচ্ছেন। অথবা দেখা যায় কোনো সুন্দর মেয়ের পোস্টে ভিডিওতে ঠিকই লাইক কমেন্ট আপনি দিচ্ছেন, রিয়াকশন ঠিকই দিচ্ছেন। কেন রে ভাই আপনি তাদেরকে সফল করতেছেন? আগে নিজ এলাকার মানুষটিকে সফল করুন, আগে নিজের এলাকার মানুষটিকে দেখুন, আগে ঘর তারপরে তো পর, তাই না? কিন্তু আপনি দেখা গেল কি শুধু পরকেই ভালোবেসে যাচ্ছেন, নিজের এলাকার মানুষকে আপনি হিংসা করছেন, তাকে আপনি সফল হতে দিচ্ছেন না, তাহলে তো হলো না। প্রাইভেট সেক্টরে যারা জব করে বা চাকরি করে, বা আপনি যদি মনে করেন যে টিউশনি করান বা কোচিং করান, অথবা দেখা যায় আপনি একজন পল্লী চিকিৎসক, দেখা যাবে যে আপনার বাড়ির আশেপাশের যে বাড়িগুলো আছে তারা কিন্তু আপনাকে ডাকবে না, তারা কিন্তু আপনাদেরকে গুরুত্ব দিবে না, দাম দেবে না, অবহেলা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, বলবে যে আমরা অন্য কাউকে ডাকি, ইনাকে কেন ডাকবো। আসলে এই যে হিংসাগুলো, এই যে বিদ্বেষগুলো, এই হিংসা বিদ্বেষের কারণে আমরা কি করতে পারি না, আমাদের এলাকার উন্নয়ন আমরা নিজেরাই করতে পারি না। আমাদেরকে যদি সফল হতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সবাইকে ভালোবাসতে হবে, সবার পাশে দাঁড়াতে হবে, নতুন নতুন content ক্রিয়েটরদেরকে নিজ এলাকার মানুষকে আগে সহযোগিতা করতে হবে, সাপোর্ট দিতে হবে। যদি আমরা দিতে পারি তবেই কিন্তু সফলতা আসবে। আমি যেটা বিষয় বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি নিজ এলাকার content creator, সে ভালো মানের content creator তৈরি করুক, content তৈরি করুক, ভিডিও তৈরি করুক, পোস্ট তৈরি করুক, যদি ভালো না হয় তাহলে আপনি একটি গঠনমূলক পরামর্শ করেন, তাকে পরামর্শ দেন যে তোমার এই বিষয়টার এই সমস্যা আছে, তুমি এটা সমাধান করে নাও। তাকে আপনি বলতে পারেন যে তোমার এই ভিডিওটি আরও কিভাবে ভালো করা যায় সে ব্যাপারে আপনি গঠনমূলক পরামর্শ দেন, আপনি তাকে উৎসাহ দেন, তাকে সাহস দেন, তাকে দেখা হলে বলেন যে তুমি আজকে শিখতেছ, আরও শিখো, তোমার 6 মাস 1 বছর পরে তোমার অবশ্যই ভালো হবে, তুমিও সফল হবে। তাকে পারলে উৎসাহ দেন। কিন্তু আমরা মানুষকে উৎসাহ না দিয়ে তাকে আমরা কি করি, তাকে আমি হতাশাগ্রস্ত করে ফেলি, তাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলি, ঠাট্টা বিদ্রুপ করি, অবহেলা করি, অবজ্ঞা করি এবং হাসাহাসি করি। যেমন আমি যখন প্রথম প্রথম তৈরি করি আমার ভিডিওগুলো, তখন অনেকেই বলতো যে টিকটকার, টিকটকার, টিকটকার। অনেকেই বলতো যে কি সব আলতু ফালতু জিনিস দিচ্ছে। আসলে একটা মানুষ প্রথমে শুরু করলে ভালো নাও হতে পারে, কিন্তু 6 মাস পর, 1 বছর পর, 2 বছর পরে তো সে ভালো মানের content তৈরি করতে পারে, কি পারে না? তো বন্ধুরা, আজকের আমার এই লং ভিডিও থেকে স্পষ্ট যে মেসেজটি আমি আপনাদেরকে দিতে যাচ্ছি সেটি হলো, আপনার এলাকার যারা content creator আছে তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সাপোর্ট করুন, তাদেরকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তাদের পাশে যদি আপনি দাঁড়ান তাহলে সেও কিন্তু সেই content creator একদিন মানবতার ফেরিওয়ালা হবে, আপনার এলাকার অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে, রোগীদের পাশে দাঁড়াবে, আপনার এলাকার উন্নয়নের জন্য কাজ করবে এবং বেকারত্ব দূর নিজেরও করবে এবং বেকারত্ব দূর আপনার এলাকার আরও 10 জন ছেলে মেয়েদের করতে পারবে। তাহলে তাকে পথ চলতে সাহায্য করুন, তার প্রতি আপনি অনুপ্রেরণা জাগান, তাকে উৎসাহিত করুন, তাকে পারলে সাপোর্ট করুন, তাকে অবশ্যই হতাশাগ্রস্ত করবেন না, তাকে অবশ্যই তাকে ঠাট্টা বিদ্রুপ বা টিটকারি করবেন না। আসুন আমরা প্রত্যেকে একে অপরের পাশে থাকি, একজন অপরজনকে সহযোগিতা করি এবং সফল হই। আর সর্বশেষ মোট কথা যেটা বলতে চাই সেটা হলো, মোটা দাগে সেই কথাটা হলো যে content creator ভিডিও তৈরি করছে, আপনি তো তাকে স্যালারি দেন না, আপনি জাস্ট একটা লাইক কমেন্ট করে তাকে সহযোগিতা করবেন। স্যালারি তো সে পাবে সেই বিদেশ থেকে, সেই প্রবাস থেকে, সেই আমেরিকা থেকে। সেই ডলার যদি সে দেশের মাটিতে বসেই আনতে পারে তাহলে আপনার কেন জ্বলে ভাই, আপনার কেন তে হিংসা? সে দেশে কাজ করেই বিদেশ থেকে যদি মুদ্রা আনতে পারে তাহলে তো সে রেমিটেন্স যোদ্ধা। তাকে সাপোর্ট করা উচিত, তাকে উৎসাহিত করা উচিত, তাকে সহযোগিতা করা উচিত। আশা করি আপনি আপনার নিজ এলাকার মানুষকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, তার পাশে দাঁড়াবেন, তাকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে তৈরি করার জন্য অল্প একটু হলেও অবদান রাখবেন। আপনার এই অবদান যেন প্রত্যেকে পায় এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ছড়িয়ে দিন শেয়ার করার মাধ্যমে। Bye bye.